কোন সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরাই একলাস পড়ে তিনবার এই তিনবার সুরাই এর সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন মারে কোথায় দাফন করছেন বাফরে কোথায় দাফন করছেন অধস্থ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তান কোথায় রাখিয়া এসছেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর যারাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তস্কিল করবেন ও মন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই সাড়ে তিনাত মাটির নিচে শুইয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না ওমন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর যত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লার কাছে কি নিয়ে যাবি মুখ কেমনে দেখাবি মুখদা কোহায় দেখা না একদিন মুখদা কোহায় দেখা না একদিন কবর মেহ গা ঠিকা না একদিন রুহে রগ সে নিকালি যায়গি তু রুহে রগ সে নিকালি যায়গি তুজি পেয়ে একে দিন কাকে ডালি যায় মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব চোখের ফানি জর জর করি শুরু করবো এইবার কবর জয়ারাতের দোয়া পড়েন আসসালাম তুমা ও মুসলমান ভাইয়েরা মনে কষ্ট নিবেন না আমরা অনেক হতভাগা মুসলমান আছি কবর জয়ারাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই ক্যারামদের থেকে ইমাম সাহুজুরের থেকে মহাজান সাহুজুরের থেকে মাদ্রাসার মদারেস ওলামাই কেরামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নিবেন লেখি এটারে মুখস্থ করবেন আসসালাম আলাইকুম আসর। আরেকটা আছে এটা একটু সত্য টাইপের এটা ভাইতেন নয় এটা সোজা আছে এটারে মুখস্থ করে নেবেন তারপরে এবার আউজু বিল্লা বিসমিল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদুর শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার এগারোবার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এ আল্লাহ আমি যে তোমার তালাবাদ করলাম আমি যে সুরায় ফাতেয়া পড়লাম সুরায় এখলাশ পড়লাম দরুদ শরীফ পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বার হেরু পরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রু হেরু পরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্তা বাবেরা সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার পড়ে তিনবার এই তিনবার সুরাই এখলাসের সোয়াবের বরখতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন